উড়ন্ত মানুষ পর্ব এক। হাসপাতালে এক সকালে জন্ম নিল সে অদ্ভুত শিশুটি। জন্মের এক ঘন্টা পর ওর মা মারা গেল। শিশুর বাবা মারা গেছে কিছুদিন আগে। শিশুটির পিঠে একটি কুঁজো, দেখতে অস্বাভাবিক। হাসপাতালের প্রধান নার্স দুঃখমাখা কণ্ঠে বলল, কি দুর্ভাগ্য এই শিশুটির, অনাথ হয়ে জন্মালো, তার উপর আবার বিকৃত শরীর। লাল মুখের শিশুটি তখন চিৎকার করে কাঁদছিল। প্রবীণ ডাক্তার ঝুঁকে বিস্মিতভাবে দেখছিলেন শিশুটিকে। শিশুর পিঠটা অন্য ধরনের, বাঁ কাঁধের হাড় দুটো থেকে কুঁজের মতো দুটো অংশ বেরিয়ে এসেছে। অংশ দুটো আবার বেঁকে নেমে গেছে নিচের পাঁজরের দিকে। ভালো করে নেড়েচেড়ে শিশুটিকে পরীক্ষা করলেন ডাক্তার। জীবনে তিনি এমন ধরনের কুঁজোওয়ালা শিশু দেখেননি। তার কৌতূহল হলো, এক্স রে সাহায্যে এই কুঁজ দুটিকে পরীক্ষা করতে হবে। শিশুটিকে নিয়ে আসা হলো এক্স রে মেশিনের সামনে। তখনও চিৎকার করছিল শিশুটি। চালু করা হলো মেশিন। শিশুটির দেহে রঞ্জন রশ্মি প্রবেশ করানো হলো। প্রবীণ ডাক্তার তাকিয়েছিলেন ফ্লুরোস্কোপের দিকে। ক্রমশ তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি যেন হতবাক হয়ে গেলেন। এমন ধরনের দৃশ্য আগে আর কখনো দেখেননি তিনি। প্রবীণ ডাক্তার যন্ত্রের ভেতরে দেখলেন শিশুটির দেহের হাড়গুলো ফাঁপা, ওর কঙ্কালের গঠন আলাদা, শরীরের ওজন খুব কম। নার্সের দিকে তাকিয়ে বললেন, আশ্চর্য, একেবারে অন্য ধরনের শিশু। জিনের পরিবর্তনের ফলে এরকম হতে পারে। শিশুর জন্মের আগে এর মায়ের ওপর কোনো মারাত্মক জটিল প্রভাব পড়েছিল, তাই এই পরিবর্তন। নার্স জানালো, স্যার, এর মা কিছুদিন আগে একটা দুর্ঘটনায় পড়েছিল। মনে পড়ল ডাক্তার হ্যারিম্যানের কথা। বছরখানেক আগে এক বৈদ্যুতিক বিস্ফোরণের ফলে শিশুর মা খুব আহত হয়েছিল। হয়তো সেই প্রচণ্ড আঘাতে পাল্টে দিয়েছে শিশুর মায়ের জিন। তীব্র বিকিরণের ফলে এর জিন ক্ষতিগ্রস্ত হয়ে রূপান্তরিত হয়েছে। ডাক্তারের বিস্মিত চোখের দিকে তাকিয়ে নার্স জিজ্ঞেস করে, কি হয়েছে স্যার?